সায়েন্স অনুযায়ী ওর জ্ঞান না ফেরার সম্ভাবনাই বেশি, বাট ডক্টর তো তার বিজ্ঞান। মেকআপটা মুছে এখন আমি হসপিটালে যাবো আমার হাজব্যান্ডকে দেখতে।
মৃত্যুর সঙ্গে বেঁচে ফেরার লড়াই ধরে এতটা দিন কাটানোর পরে এবার যেন পরাজয়টাই অনিবার্য তনির স্বামী সাদাদ রহমানের। আইসিইউ থেকে এবার চরমভাবেই দুঃসংবাদ দিয়েছেন তনি। স্বামীর পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের বাইরে। চিকিৎসা বিজ্ঞান তো ফিরিয়ে দিয়েছে আরও আগেই, কিন্তু মনের জোরে স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন তনি। তবে এবার বোধহয় থেমে যেতেই হবে তনিকে। সাদাত রহমানের মৃত্যুর সংবাদ এখন যেন শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে কারণে আইসিইউ থেকে স্বামীর জন্য দোয়া চেয়েছেন তনি। অসুস্থ স্বামীকে নিয়ে যেন এখন তনির জীবন জুড়ে শুধু হতাশা, কেননা একটি মাসের বেশি সময় ধরে ব্যয়বহুল আইসিইউতে স্বামীর চিকিৎসা চালিয়ে গেছেন তনি। সবকিছু হারাতে বসেও প্রতীক্ষায় ছিলেন শুধু স্বামীর সুস্থতার, কিন্তু এবার বোধহয় অপেক্ষার পালা শেষ হতে চলল তনির। ব্যাংকক থেকে স্বামীর সর্বশেষ আপডেটে রয়েছে চরম এক দুঃসংবাদ। এক কথায় শেষ নিঃশ্বাসটা ত্যাগ করাই এখন শুধুমাত্র বাকি। স্বামীর অসুস্থতায় তনি এতটাই দিশেহারা যে স্থির হতে পারছেন না কোথাও। পাশে থেকে স্বামীর চিকিৎসা চালাতে হলে তাকে টাকা গুছিয়ে কে দেবে, যে কারণে কখনো ব্যাংককে আবার কখনো বা দেশের মাটিতে মুহূর্তে মুহূর্তে লোকেশন পরিবর্তন করছেন তনি। টাকার জন্য কাজ করছেন অন্যের প্রতিষ্ঠানেও। এক কথায় স্বামীকে সুস্থ করে তোলার চেষ্টায় কোনো ত্রুটি ছিল না তার। তবে প্রতীক্ষার সেই গল্পের এবার বোধহয় ইতি ঘটতেই চলল। ব্যাংকক থেকে এবার খুব জোরালোভাবেই দুঃসংবাদ দিয়েছেন তনি। হতাশার সঙ্গে দোয়া চেয়েছেন তার অসুস্থ স্বামীর জন্য। তিনি বলেছেন তার স্বামীর অবস্থা এই মুহূর্তে খুবই ক্রিটিক্যাল, তাই সবাই যেন তার অসুস্থ স্বামীর জন্য একটু দোয়া করে, সেই কথাটাই প্রকাশ করেছেন তনি। কেননা জীবনযুদ্ধে হেরে যাওয়ার শেষ দরজায় পৌঁছে গেছেন অসুস্থ সাদাত রহমান।